সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে নয়শো সাতচল্লিশটা খুন করেছে তো অনেক বেড়ে গেছে চুরি ডাকাতি এমন স্ট্রিট ক্রাইম নাই যেটা এই মুহূর্তে বাংলাদেশে হচ্ছে না প্রতিদিন কেউ না কেউ কোন না কোনো দাবি নিয়ে হয় শাহবাগে বসছে রাস্তা বন্ধ করছে সায়েন্স ল্যাবে বসছে রাস্তা বন্ধ করছে আজকে বসেছে তিতুমির কলেজের স্টুডেন্টরা আমি অবাক হয়ে লক্ষ্য করি আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমাদের এর পরে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে যাবে সেই ছেলেমেয়েরা তাদের মধ্যে এতটুকু মানবতা বোধ নাই এতটুকু দায়িত্ব বোধ নাই তারা প্রতিটা দিন ঢাকা শহরের এক একটা রাস্তাকে চুজ করে থার্টি মিনিট ত্রিশ মিনিটের রাস্তা সেটা আজকে আড়াই ঘন্টা আমাকে ঢাকা শহরের সেই রামপুরা থেকে শুরু করে হেন কোনো রাস্তা নাই যেটা দিয়ে আমি আসলে ঘুরে আসি নাই এটা তো হওয়ার কথা ছিল না সেই জন্য আপনি এখন পাঁচ মাসে পুরো শহর অচল করে পুরো শহরের মানুষ জিম্মি করে আপনার যখন যেই দাবি নিয়ে ইচ্ছা রাস্তায় বসে যাবেন প্রতিটা দাবি প্রপার জায়গায় প্লেস করার তো একটা উপায় আছে একটা মাধ্যম আছে শিক্ষা মন্ত্রণালয় আছে শিক্ষা অধিদপ্তর আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে যেই কলেজের শিক্ষার্থী তারা সেই কলেজের প্রশাসন আছে আপনি সেই ভেনুগুলো এক্সস্ট না করে আপনি যদি মনে করেন যে আপনি হোস্টিং কালচারে চলে যাবেন আপনি মানুষকে জিম্মি করে সেখান থেকে নিজের দাবি আদায়ের চেষ্টা করবে এটা অর্থ উপদেষ্টাকে বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামায় দিতে পারবো তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগে কোন রক্তে কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার একদল পাটপার লুটেরাদেরকে বিভিন্ন ব্যাংক থেকে এক্সচেঞ্জে বসিয়ে প্রমাণ করেছে বাংলাদেশে যাদেরকে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম তারা তেত্রিশ লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এজন্য এজন্য শেখ পরিবারকে দিল্লিতে পাঠানো হয় নাই এজন্য আওয়ামী লীগকে আমরা গণভবনের জাদুঘরে পাঠাই নাই এজন্য নতুন নতুন উপদেষ্টা বানানো হয় নাই তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেই রাশেদ মাকসুদের জায়গা হবার কথা ছিল জেলখানাতে শেষ ট্রাকের এক বাইক লুট করে ব্যাংকগুলোকে তামা করে দিয়েছে তেত্রিশ লক্ষ মানুষের অভিভাবক দায়িত্ব এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন এই গণমানুষের সিদ্ধান্ত হতে পারে না তাই আজকে বলছি বিল্ডিং এর ভিতরে যেই সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের চেয়ারে বসে মার্কেটের ডাকাতি করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পরীদের পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে যৌক্তিক দাবিগুলো করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি অর্থ এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার মোয়ার মতো করে নাচনিপুরির মতো খারে খেলছেন শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তিতে এই রাশেদ মাকসুদকে জেলে পাঠাতে হবে আমরা দেখলাম শুধু রাশেদ মাকসুদ না এর আগের যে চেয়ারম্যান পুঁজিবাজারকে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে যার লুটপাটের প্রপার্টির লেনদেনের বক্তব্য সিঙ্গাপুরের টাকা পাচারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেফতার করেন নাই তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগে কোন ফুটফলের রক্তে কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না কোন ফুটফলের রক্তের একটাই সম্পর্ক সেটা হচ্ছে ন্যায্যতার সম্পর্ক সেটা হচ্ছে ইনসাফের সম্পর্ক সেটা হচ্ছে বৈষম্যহীন পুঁজি বাজার গঠনের সম্পর্ক আমাদের বক্তব্য আমরা বারবার বলেছি এই কমিশন করে আপনাদেরকে পুজি বাজার পরিচালনার পর্ষদের শুধুমাত্র কমিশন করতে হবে না বিনিয়োগকারীদের প্রতিনিধিত্ব করতে হবে যাদের পুঁজি তাদের প্রতিনিধিত্বের ভিত্তিতে আলাদা পর্ষদ করতে হবে কোন সিদ্ধান্ত বিনিয়োগকারীদের বাহিরে পরামর্শ করে ছাড়া#!/gulshanpur আর ঢাকা যাবে বসে আপনারা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত জনমানুষের স্বার্থে তাই এই সিদ্ধান্তের প্রত্যেকটা স্তরে স্তরে তাদের সাথে এই পুঁজিবাজারের বিনিয়োগকারীদের পরামর্শ নিতে হবে তাদের আস্থা সেই সকল ব্যক্তির ব্যাপারে ঢাকা স্টক এক্সচেঞ্জ আইসিবি যাদের ব্যাপারে বাজারের বিনিয়োগকারীদের আস্থা নয় এমন কোন ব্যক্তিদেরকে আমরা এই সকল চেহারা দেখতে চাই না এবং ভবিষ্যতে হবে না যদি যদি আপনারা সত্যিই পুঁজিবাজার সংস্কার টাস্ক করে থাকেন এই টাস্ক ফোর্সে পটপটদের নাম দেখতে পাচ্ছি কেন যারা বিভিন্ন ভাবে করছে লুটপাট করে দাম বাড়ায় এবং কমায় সেই সকল ব্যক্তিদেরকে দিয়ে সংস্কারের নাটক আমাদেরকে দেখাবেন না ওই সংস্কারের নাটক আমরা মানি না অতএব যে টাস্ক ফোর্স করা হয়েছে ফোকাস গ্রুপ করা হয়েছে ইতিমধ্যে আমরা দেখেছি পুঁজিবাজারের বিনিয়োগকারীরা এই ফোকাস গ্রুপের ব্যক্তিদের ব্যাপারে তাদের ক্রেডিবিলিটি এবং সততা নিয়ে প্রশ্ন তুলেছে এমন লোকদেরকে কোনোভাবেই আমরা এই টাস্ক ফোর্সে আর ফোকাস গ্রুপে দেখতে চাই না আমরা নতুন আস্থাবান সদস্য চাই যাদের ভিত্তিতে যাদের পরামর্শে যাদেরকে পদস্থ করলে পরে পুঁজিবাজারে লক্ষ লক্ষ বিনিয়োগকারীরা আবার ঘুরে দাঁড়াবে আবার এখানে প্রফিট করতে পারবে জীবনের শারীরিক মানসিক বঞ্চনা থেকে তারা রেহাই পাবে